সমস্যা নেই, মানে আমরা ওরকম হিসাব করে
আমরা দিচ্ছি।
টানেন, শুধু প্লেটে একটা ডিম, এর উপরে দিবেন না।
ভাই খাবলা খাবলি করেন না ভাই, প্লিজ ভাই, খাবলা খাবলি এমনি করতেছেন কেন ভাই?
এতক্ষণ কোন মানুষ আসলো না, যখন ভাত তরকারি দেখ
এদিক দিয়ে এদিক দিয়ে টানতেছেন কেন?
এটা
শুধু একটা ডিম,
ভাই, এটা
ভাই এখান থেকে বলতে চলে যেতে,
শুধু একটা ডিম। ভাত কমায় কমায় দিতেছি, শুধু একটা ডিম,
আমি কিন্তু এটা জানা রাখলাম। জসিম ভাই বলছে এখানে যদি খাবার যদি ইয়াটা এমন একটা ডিম দিয়ে দেন,
জসিম ভাই বলো কেন, যেমন বলো খানা খাইছি, খানা দিয়া দেবেন। জসিম ভাই সময় কেটে বাইরে
শুধু একটা ডিম,
এটা একটা ডিম দেন।
তাকে নেন এখান থেকে।
হ্যাঁ দিতেছি।
শুধু একটা ডিম। ভাত কেউ ফালাবেন না, ভাত কেউ ফালাবেন না। আল্লাহ রাসূলের দোয়া, ভাত কেউ ফালাবেন না।
ভাই তরকারিটা দিয়ে আমার তারপর নিয়ে আপনাকে না দিলাম একটা।
এই প্লেটটা, এই প্লেটটা, প্লেট
মিস্টেক হয়ে গেছে হয়তো, মনে করছে যে নিয়ে এসে।
ভাই তরকারি দিন এদিকে
জি
বুঝছেন?
ভাই টানতাছো তো, ভাই প্লেট টানতাছো তো, আমরা দিয়ে দিছি, ভাই প্লেট দিয়ে তরকারি দিবে।
প্রথমে তো জিজ্ঞেস করা হয়েছে নাকি,
এই আপনি শুধু একটা একটা ডিম দিয়ে দেন।
তখন না বললো কেন?
না না, ওইটা না।
প্রথম বলছে আমরা খাইয়ে ফেলছি।
এদিকে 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 এদিকে। ভাই আমার কথা হলো, আপনারা যদি খাবার আপনাদের জন্য আনছে, আমাদের জন্য আনিনি এটা। আপনারা সবাই বলছেন খাবার খেয়ে ফেলছেন, লাগবে না। এখন এত মানুষ কই থেকে আসছে, আপনারা আমাকে এটা বলেন,
এত মানুষ কোথা থেকে আসলো? এতক্ষণ তো মানুষ ছিল না।
আসছে না বলেন আমাকে।
এখন আসছে।
আচ্ছা আপনি এদিকে আসেন তো, দেখেন খাবার কোন কোন পরিমাণে নষ্ট হয়েছে। খাবার যদি না পায় এইভাবে কিভাবে নষ্ট হয়? ওইদিকে বিস্কুট পরে রয়েছে, বিরিয়ানি পরে আছে, কিভাবে নষ্ট হইলো?
কিছু অমানুষ আছে এগুলা, মানে খানা জিনিস অনেকে খানা পায় না, খানা পায় না অনেকে।
ঘুমতে আইলে দুনিয়ার মানুষ না খেয়ে আছে। আমরা এখানে আসছি, এখান থেকে দেশিরা মানুষ ছিলাম যাবো।
মহিলা দিক যান।
আচ্ছা, প্রত্যেকটি ঘরে খানা দিছে না?
ভাই আপনার এখানে কি কেউ কোনো দায়িত্বশীল কেউ নাই ভাই?
ভাই ভাই
সামনে জায়গা
ভাই, দায়িত্বশীল যারা আছে সবাই খাইতে পারে লিখে ভাই, খানা পোলাবেন পেটে নাই।
পেটও না থেকে ভাই এইভাবে নষ্ট করছেন, যদি পেটে থাকতে কি করলেন হলে ভাই চিন্তা করেন।
ভাই আমরা নষ্ট করি নাই
এই নষ্ট করছে।
এইগুলো দেখেন তো ভাই কি করছেন।
এঠে ভাই, আমরা
ওইদিকে বিস্কুট 1.5 কেজি বিস্কুট পরে রয়েছে। যদি খানা পেটের ভিতরে না থেকে অবস্থা, যদি থাকলে কি অবস্থা করলো নিলে?
আমি এঠে বলতেছি ভাই।
এদিকে এদিকে একটু এদিকে এদিকে।
থাকলে তো মিয়া একবারে কেমন করে নিলেন। আমরা অনেক কষ্ট করে আছি, সারাদিন রান্না করছি।
ভাই থাবাথাবি করেন না ভাই।
টানতাছে, আপনারা ওখানে নেন, একটা নিয়ে যান।
আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। এই ধরেন, এই দুজন।
ভাত দাও, ভাত যতক্ষণ আছে ততক্ষণ দিতে তো দাও, কোনো কথা নাই।
প্লেট দেন, প্লেট দেন।
যা তারা যা হয়তো তারা দাও, দিতে তো। ভাই তিনবার নেন, সমস্যা নেই, আমরা আপনাদের কিছু বলবো না।
ভাই নষ্ট করলে আপনারা গুণ হইব ভাই। খাবার যদি
আপনারা কথা বলতেন করছি, দাঁড়ান লোক দিতে দেন, প্লেট সব যা আছে খাবার দিতে দেন।
দেন, এই দেন।
বড় ভাই, এটা তো কেটে দেন, এটা তো কেটে দেন। দিব দিব দিব।
সরকারি ডাইরেক্ট প্লেটে।
এটা তো কেটে এই ভাই, তুমি প্লেট তরকারি দেন।
দেন দেন দেন, তরকারি দেন, সমস্যা নেই।
আচ্ছা, তোরা কি তারার মন করে আমার দিবি না তোরার মন করে আমার দিবি?
ভাই আপনারা যেমন বলছেন
দেন, হালকা দেন, হালকা দেন, হালকা দেন।
কালকাতে আর আসবো না, শেষ, আর ভালো লাগতেছে না।
দেন, হালকা হালকা
স্যারে ইয়া করে দেন, যার দরকার নেই।
ভাতও কমে দিতে।
লইতাম কেমনি? এত কারাগারি করলে লই কেমনি?
এতক্ষণ যে তা কেউ খাবে না, সবাই খাইয়ে ফেলছে। এখন মানুষ এখন ক্ষুধার্ত হয়ে গেছে।
তাহলে ভাই বিরিয়ানিটা কি করবেন?
আমরা তো বইলা গেছি সাদা
না ভাই ওয়েট, বিরিয়ানিটা কি করবেন, ফালাই দিবেন তাইলে?
এ ভাই, এই দুটো
ভাইয়া আমরা বইলা গেছি
তো সেই সময় রিফিউজ করে দিতেন, এই সময় রিফিউজ করে দিতেন ভাই।
আচ্ছা বাদ দেন, বাদ দেন ভাই, চুপ দেন মুশির ভাই, আপনি খাবার দিবেন, আপনি খাবার দিতে দেখেন। আপনার 2 টাকা।
শুধু শুধু সাদা ভাত না তরকারি?
কিন্তু ফালাবে না,
ভাই দুইটা। এই ভাই, এই ভাই, এই এনে দুজনকে দিয়ে দেন।
ভাই আমরা এমনি খাই না ভাই, আমরা আইতে ওই উল্টা সেটটা দেখে এটাই বললাম।
এদিক দেন, এদিক দেন।
ভাই কিছু কিছু বাচ্চা আছে, এটি বুঝেন।
আর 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 এদিক দেন, এদিক দেন, এদিক দেন। এই এনাকে ডিম দেন, ডিম দেন এনাকে।
আমরা বলি না যে আপনারা গরিব, আপনারা আমাদের চেয়েও বড় লোক, কিন্তু আপনারা যেরকম আমাদের সাথে ব্যবহার করতেছেন আপনারা ঠিক করতেছেন না।
আমরা সারাটা দিন কষ্ট করতেছি।
আপনারা আমাদের সাথে যান, দেখেন আমরা কত দূর থেকে আসতেছি, প্রায় 1.5 ঘন্টার উপরে সময় লেগে ঠিক আছে।
কটা বাদ দেন, আর কিছু সবজি দেন।
খাবার নেন, খাবার।
ভাই
ওনাকে বল, এই ভাই কুতুর বাদ দিন।
ভাই কটা বাদ দিয়ে না কত সবজি
এই, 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 বাদ দাও, বাদ দাও, কাট দিবা, দাও, এদিকে দাও।
এর কটা বাদ দেন আর কটা সবজি, কত সবজি দেন।
দেন, দেন, এই দেন, বাদ দেন, করে দেন।
এটা কম করে দিন, কম করে, কম করে, কম কম।
খাইতে বলে 100 বার নেন, সমস্যা নেই।
কত সবজি দেন, আর কত দেন?
এই, এই, এই তো ভাই নাকি সবজি দেন।
হইছে।
এদিক দিয়ে, এদিক দিয়ে।
দুইজন বুঝছেন, একটু একটু দিয়ে
একটু সবজি দিয়ে দেন, একটু দিয়ে দেন।
ভাই নষ্ট করে না, খাইতে নেন, সমস্যা নেই।
না, না, এই জন্যই তো আসছি।
দুইবার তিনবার নেন, সমস্যা নেই।
ভাই আল্লাহর দোয়াই খাবার নষ্ট করেন না।
অনেক কষ্ট করে ভাই আনি। এটা আপনি এটা নিয়ে দেন, এটা নিয়ে দেন, এটা নিয়ে দেন।
এটা কার, এটা কার?
ভাত কম নেই।
চলবে।
ভাই, আমি কম লইছিলাম ভাত।
হ্যাঁ, কমে দিছি ভাই।
একজন স্বেচ্ছা নেয় না।
ভাই চাচ্ছে, চাচ্ছে, অনেক।
আর আছে নি, আর আছে কেউ আছে? আসেন।
আমার লগে না কথা।
কার খাবার লাগলে আসেন, আসেন। আর কি আছে আসেন, এই দাও। দাও।
আপনার কাছে আসছি আমরা, আপনারা একটু খারাপ ব্যবহার করতেছেন।
আসেন, আসেন। আর কি আসেন, আসেন। এই ডাকদেন, ডাকদেন, সবাই ডাকদেন।
কোন জায়গায় ভাই?
এই বাদ দেন, বাদ দেন। এই বাদ দেন।
এটা তো আমরা আগে জানানো দরকার ছিল।
দিয়া গেছি কে যে মনে করছে যে আমরা এখানে দিয়া গেছি, বুঝছেন নি? এই জন্য খাইয়া
পানি আমরা রুমে রুমে দেবো, আমরা এবারে পানি দেবো না।
এভাবে দেওয়া যাবে না।
রুমে পানি এটা
পানি আর ছোঁয়েন না, পানি ছোঁয়েন না,
আপনি রুমে যান, পানি দেওয়ার দরকার নেই।
পানি দরকার নেই, আমরা রুমে রুমে পানি
পানি ছোঁয়েন না,
রুমে রুমে আমি দিয়ে আসবো যতটুকু দরকার হয়।
পানি ছোঁয়েন না,
আচ্ছা
রুমের খানা আইলিছে সবাই
আল্লাহ গুনে বলতে লইছে
পানি নাই।
সবাই আইসা পড়ছে।
বাদ দেন, আইসা আবার রুমে রুমে দিলাম, দিলে দেন, না দিলে না।
প্রথমে প্রত্যেকটা রুমে রুমে যাই এসে জিজ্ঞেস করছি, বলেছে যে না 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 আমরা খাইয়ে ফেলছি, আমরা খাইয়ে ফেলছি। যেহেতু খাইয়ে ফেলছি তার মানে তো এখানে খাবার দরকার নাই।
না
এখানে বিরিয়ানি মিরিয়ানি নষ্ট করে একদম শেষ করে ফেলছে।
না, হাতে দিলে
প্লেট দেন তো, প্লেট লন, প্লেট লন। আর আসেনি কেউ, তারা তুমি আরো ডাক দাও। অনেক খাবার আছে, আরো 100 মানুষ খাওয়ান যাবা, খাবার দিতে কো।
আর যদি তারা নষ্ট করে এটা আল্লাহর কাছে জবাব দিতে ঘটবো।
খাইবেন তোমরা?
ভাই কারা কারা আছে আনেন, এনে কেউ থাকলে ডাক দিয়ে আনেন, এনে খাবার দেন, সমস্যা নেই।
এ ভাই ভাই ওই জানি তারা উদ্ধার করে জানি কার তারা 8-10 জন লোক আছে ওই এই ঘরটা
ডাক দেন, ডাক দেন, আনেন, এনে আইতে হইবো।
আর নিচে তারা চার পাঁচজন নিচে আর
নিচে খাবার নিচে, আমার সামনে নিচে খাবার নিচে।
না, তারা সকাল দুপুরবেলা তারা একটু লাগা লাগে।
এটা কার? আপনার আপনার ভাই আর কেউ আছেন খাবারের বাকি? এই দেন, দেন খাবার দেন।
করবো আবার এটা দেখো সবজি দিয়ে দেন।
এই হৃদয় ভাই আমরা সবজি দিয়ে না এক্সট্রা, এটা প্লেটে দেন, প্লেটে মারেন শুধু, এক্সট্রা সবজি দেওয়ার দরকার নেই।
এক্সট্রা সবজি দেন না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খাবার সাথে
লাগলে আমরা ওই যে এখানে রাস্তার অনেক মানুষ বসে রয়েছে, সবারই খানা দেন, একদম সিরিয়ালে খানা দেন।
দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ,
তাহলে রাতের 2টা বাজে যাবেন থেকে সমস্যা নেই, ভাত শেষ করে দেন। ভাই একটু তাড়াতাড়ি রাখবেন, আমরা চলে যাবো, আমাদের সময় লেট হয়ে যাচ্ছে, আমরা আবার অন্যদিকে যাবো খাবার দিতে, খাবার অনেক রয়েছে এখানে।
আমরা চার পাঁচজন একটা পানি দিয়ে দেন দেখি।
দিয়ে দাও, দিয়ে দাও।
একটা বানিয়ে দেবেন।
জীবনে পানি লেগে রাখা হয়েছে।
না পানি কম
পানি আমরা এবারে দিতে পারবো না, আমরা রুমে রুমে পানি দেবো।
আমরা রুমে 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 দিতে হইব।
আমরা চার পাঁচজনে লইছি।
আচ্ছা আমরা একটা দিয়ে দিচ্ছি, আর আমরা দেবো না, বাইরে পানি দেবো না।
আর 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 দেবো না।
এটা একটু সবজি দিয়ে দেন। বাইরে আমরা তো বাবা গলে বাইরে
না একটা দেবো, আর পানি দেবো না, রুমে রুমে দেবো, আর পানি দেবো না এখানে।
না।
আর কেউ আছে খাবারের বাকি?
দিতে আছে, দিতে আছে, দিতে আছে।
দেন দেন, এটা দেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেন, সমস্যা নেই, দেন
একটা ডিম দাও, একটা ডিম দাও,
নেন নেন। ওকে শেষ নেই, ওই বাইরে দেন, বাইরে দেন। এই শেষ তো আপনাদের খাবার আর আছে কেউ
আর আছে কেউ?
বাকি আছে? খাবারের কেউ বাকি আছে?
আর নাই।
এই লাস্ট প্লেট দেন, লাস্ট প্লেট।
প্লেট দিয়ে, প্লেট দিয়ে কি করবেন?
ভাই প্লেট লাগবে না, আপনি খাবার নেবেন? হ্যাঁ খাবার দিচ্ছি আমরা, আপনি ওইটা বলেন।
তো প্লেট দিয়ে কি করবেন? প্লেট কি খাইতে পারবেন? খাইবেন খাবার?
হয়েছে, বাদ দেন, বন্ধ করেন।
আরেকটা প্লেট দেন, আরেকটা প্লেট দেন।
একটা প্লেট দেন, ধরেন আরেকটা লাগবে।
আয়ো খাইতে খাইতে গেলে খাইলে নেব।
খাবার হ্যাঁ না কদিন ধরে।
দাদা ভাই দিতে গেলে অনেকক্ষণ ধরে যাবো।
আরেকটা দেন।
এটাই লাস্ট দেন, মারেন লাস্ট, আর দেন না, একদম বন্ধ করেন। বারণ বারণ বন্ধ করেন, শেষ, আর দেওয়া দিনে
হয়েছে হয়েছে হয়েছে, আর দেওয়া দরকার নেই, এদিকে প্রচুর মানুষ, আমরা এদিন দিতে পারে নাই।
ভাই বাদ দেন, শেষ। এই বাদ দেন, বন্ধ করেন, আর দেওয়া দিতে না, শেষ, আর শেষ।
এটা বাড়ি দেন, এটা বাড়ি দেন, এটা বাড়ি দেন।
একদম সব দিয়ে দেন, সব দিয়ে দেন, শেষ।
হয়েছে ভাই,
আচ্ছা একটা দেন, একটা দেন, এই একটা দেন, লাস্ট লাস্ট।
ভাই একটা দেন, একটা দেন।
আমরা রুমে রুমে যাবো ভাই, আমরা রুমে যাবো, আমরা এখানে দিব না,
ভাই রুমে রুমে আপনি যান, রুমে যান, রুমে যান, আমি নিয়ে আসবো
আপনি সেভেন লেখা। আচ্ছা ঠিক আছে, এই দুইটা প্লেট লাও, বার করো দুইটা প্লেট, আর প্লেট বার করো না, প্লেট লাও, শেষ।
সারবো সার বাদ দেন, আর বাদ দেন না।
তো তিনটা একটা প্লেট দাও,
ভাই, দিলে সারা রাতে দিতে পারবেন।
হ্যাঁ, দয়া করলেই তো না।
দিয়ে শেষ করতে পারতো না, দিতে হলে না 200 মানুষও দিতে পারবে, মানুষ নাই কিন্তু 200 মানুষের উপরে দেখিব।
একজন চারবার করে নিব, নিয়ে হালাই রাখবো, ওই এনে হালাই রাখছে না।
দিয়েছে না, আপনি নিয়ে নিয়ে রাইকে আবার আইসা পড়বো।
ভাই আমার কথা হলো আমি আসছি, হ্যাঁ আমাদের ভিতরে ঢোকার আগে আমাদেরকে বলছে যে ভাই আমরা এখানে খাবার দিচ্ছি, আপনারা দিতে হবে না।
খানা অপচয় করাটাই ঠিক না
ওনার হাতের চাপে না, ওনার একটা দেন, শেষ।
ভাই। বাথরুম করে দিন, বাথরুম করে দিন, কম দিয়েন চাবো।
হ্যাঁ একটা, হ্যাঁ কইছে আমাদের এখানে খাবার দেওয়া হয়েছে, আপনারা দিতে হবে না, বুঝছেন? তো আমরা আসলাম, আমি কই তারপরে দেখি দেওয়া যায় কিনা। তারপরে প্রত্যেকটা রুমে রুমে জিজ্ঞেস করলাম যে কারো খাবার লাগবে, বাইরে দেন, বাইরে দেন, বাইরে দেন,
তারপরে আমাদের সাথে অনেকে খারাপ ব্যবহার করছে অনেক।
আমরা দেখছি আগে শুনছি যে আপনারা বলছে যে।
এই বাদ দেন, ভাই বন্ধ করেন আপনি, শেষ, বাদ দেন। আর স্যাররে বলে দেন, তারপর দরকার নেই।
আমি জসিম ভাইতে কই দিছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। পানি এমনি দেওয়া যাবে না, আমরা রুমে পানি দেবো, আমরা এমনি পানি দেবো, আমরা বড় পানি আনছি, আমরা বড় পানি আনছি।
না, আমরা যা পাই তাই দেন না, এগুলো ভাই দেন না, রুমে গেলে বেশি লাগবে, অন্য একটা দিয়ে দেন।
না আরে আপনি এটা বলবেন না, আপনি বেশি কথা বলেন। 5-6 জনের এক একটা করে একটা দিলাম, একটা দিলাম।